আজ দণ্ডবিধির যে বিষয়টি আলোচনা করব, দণ্ডবিধি সম্পর্কে জানতে হলে এই বিষয়টি অবশ্যই জানা প্রয়োজন, বা এই বিষয় যদি না জানেন তাহলে দণ্ডবিধির অন্য অন্য যে সকল ধারা আছে বা যে বিষয়টি আপনার জানা প্রয়োজন সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইনটি জানতে অনেক সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আসুন আজকের যে বিষয়টি নিয়ে সাজিয়েছি সেই বিষয়টি জানার চেষ্টা করি। তো দণ্ডবিধির দুই ধারা, বাংলাদেশের মধ্যে কৃত অপরাধের দণ্ড। বাংলাদেশের মধ্যে কৃত অপরাধের দণ্ড দণ্ডবিধিতে যে কাজকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে সেই কাজ যদি কেউ করে বা যে কাজ না করলে দণ্ডবিধিতে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে সেই কাজ থেকে যদি কেউ বিরত থাকে তাহলে দণ্ডবিধি অনুযায়ী তার শাস্তির ব্যবস্থা রয়েছে। তিন ধারায় বলা হয়েছে, বাংলাদেশের বাহিরে সংগঠিত কিন্তু অভ্যন্তরে বিচারযোগ্য অপরাধ সমূহের জন্য বিহিত দণ্ড। অর্থাৎ বাংলাদেশে যে অপরাধটি বিচারযোগ্য এরূপ অপরাধ যদি বাংলাদেশি কোনো ব্যক্তি বাংলাদেশের বাহিরে সংগঠন করে তাহলে তার বিচার বাংলাদেশের অভ্যন্তরে করা যাবে। অর্থাৎ সেই অপরাধটি বাংলাদেশের অভ্যন্তরে করা হলে যেভাবে বিচার বা শাস্তি প্রদান করা হতো, বাংলাদেশের বাহিরেও যদি সেই অপরাধটি করে তাহলে বাংলাদেশের ভেতর করলে যেভাবে অপরাধ হতো বা বিচার করা হতো সেইভাবে এই বিষয়টি অপরাধ হিসেবে গণ্য হবে এবং সেভাবে তার বিচার করা যাবে। চার ধারা, বিদেশে সংগঠিত অপরাধের জন্য বিধিটির আওতার সম্প্রসারণ। বন্ধুরা, এই চার ধারাটি কিন্তু গুরুত্বপূর্ণ। বিদেশে সংগঠিত অপরাধের জন্য বিধিটির আওতার সম্প্রসারণ, অর্থাৎ এই বিদেশে সংগঠিত কোনো অপরাধের জন্য এই বিধিটির আওতার কতদূর সম্প্রসারণ করা হয়েছে সেই বিষয়টি কিন্তু চার ধারায় বলা হয়েছে। আমি একটু উদাহরণের মাধ্যমে বলার চেষ্টা করি। বাংলাদেশের যদি কোনো রেজিস্ট্রিকৃত কোনো জাহাজ বা উড়োজাহাজ, বাংলাদেশের রেজিস্ট্রিকৃত কোনো জাহাজ বা উড়োজাহাজ, সেই জাহাজ বা উড়োজাহাজটি যদি বাংলাদেশের বাহিরে যে কোনো স্থানে অবস্থান করে এবং সেই স্থানে অবস্থান করা অবস্থায় যদি তার ভিতর যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ সংগঠন করে তাহলে এই জাহাজটি বা উড়োজাহাজটি বাংলাদেশের অভ্যন্তরে রয়েছে সেইভাবে গণ্য করে বাংলাদেশে কিন্তু তার বিচার এবং শাস্তির ব্যবস্থা করা হবে। যে ব্যক্তি এই জাহাজের ভেতর বা উড়োজাহাজের ভিতরে অবস্থান করে এই অপরাধটি সংগঠন করবে, সেই ব্যক্তির শাস্তি বাংলাদেশের আদালত দিতে পারবেন। সেই ব্যক্তি পৃথিবীর যে কোনো দেশে অবস্থান করুক না কেন, এই জাহাজে বা উড়োজাহাজে অবস্থান করলে এটি বাংলাদেশের অভ্যন্তরে তার অবস্থান হিসেবে বিবেচনা করা হবে। আরেকটি উদাহরণ দেওয়া যায় যে বাংলাদেশি কোনো নাগরিক যদি আমেরিকায় বসবাস করে এবং আমেরিকা বসবাস করা অবস্থায় সেই ব্যক্তি যদি আমেরিকান কোনো নাগরিককে যদি হত্যা করে, তাহলে সেই ব্যক্তিকে যদি বাংলাদেশের যে কোনো স্থানে তার সন্ধান পাওয়া যাবে, সেই স্থানে তার বিচার করা যাবে বা তার দণ্ড প্রদান করা যাবে। এ কথাও কিন্তু চার ধারার বিষয়। তো আরেকটি বিষয় উদাহরণ দেওয়ার চেষ্টা করি, সেটি হচ্ছে ভারতীয় কোনো নাগরিক যদি কাজের সুবাদে বাংলাদেশের কোথাও অবস্থান করে এবং অবস্থান করার পর যদি বাংলাদেশের কোনো ব্যক্তিকে যদি হত্যা করে বা বাংলাদেশে অবস্থান করা অবস্থায় যদি কোনো অপরাধ করে, তাহলে সেই ব্যক্তিকে বাংলাদেশের যে স্থানে তার সন্ধান পাওয়া যাবে সেই স্থানে তার বিচার বা তার দণ্ড প্রদান করা যাবে। সে কথা বলা হয়েছে কিন্তু দণ্ডবিধির চার ধারা। তো দণ্ডবিধির চার ধারাটা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। এবার ছয় ধারা, দণ্ডবিধির ছয় ধারা, বিধিতে বর্ণিত সংজ্ঞাসমূহ ব্যতিক্রম সাপেক্ষে প্রযোজ্য। এই বিধিতে যে সংজ্ঞা প্রদান করা হয়েছে কিছু ব্যতিক্রম আছে, যেমন ক নামক একজন পুলিশ অফিসার কোনো বিনা প্ররোচনায় খ নামক কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করলো। এক্ষেত্রে ক নামক পুলিশ অফিসার খ নামক ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য অন্যায় আটকের দায়ে দোষী সাব্যস্ত হবে না, কারণ তিনি খকে গ্রেপ্তার করিতে আইনত বাধ্য ছিলেন। তো এজন্য ক নামক পুলিশ অফিসারের কিন্তু এক্ষেত্রে কোনো অপরাধ হবে না। এই সাধারণ ব্যতিক্রমের ভিতর কিন্তু কিছু কিছু বিষয় এগুলো আছে, এজন্য বলা হয়েছে ছয় ধারায় বিধির বর্ণিত সংজ্ঞাসমূহ ব্যতিক্রম সাপেক্ষে প্রযোজ্য। এই ব্যতিক্রম কিছু কিছু ব্যতিক্রম আছে সে সম্পর্কে বলা হয়েছে। দণ্ডবিধির আট ধারা, লিঙ্গ শব্দটি দণ্ডবিধিতে নারী পুরুষ নির্বিশেষে যে কোনো ব্যক্তির জন্য ব্যবহৃত হবে।
লিঙ্গ। দন্ডবিধির আট ধারা। দন্ডবিধির দশ ধারায় পুরুষ বা নারী, পুরুষ বা নারী বলতে যে কোনো বয়সের পুরুষ বা নারীকে বোঝাইবে। পুরুষ বা নারী বলতে দন্ডবিধির দশ ধারায় নারী পুরুষ সম্পর্কে বলা হয়েছে। তাহলে নারী পুরুষ বলতে কি বোঝায়? নারী পুরুষ বলতে যে কোনো বয়সের পুরুষ বা যে কোনো বয়সের নারীকে বোঝাবে। এর জন্য কোনো বয়স নির্ধারণ করে দেওয়া হয় নাই। এক্ষেত্রে নারী পুরুষ বলতে যে কোনো বয়সের পুরুষ লোককে এবং যে কোনো বয়সের নারী লোককে কিন্তু বোঝানো হয়েছে। দন্ডবিধির এগারো ধারা ব্যক্তি। ব্যক্তি বলিতে যে কোনো কোম্পানি বা সমিতি বা ব্যক্তি সমষ্টিকে বোঝাইবে। দন্ডবিধির এগারো ধারা ব্যক্তি বলিতে কোনো কোম্পানি, কোনো সমিতি, কোনো ব্যক্তি সমষ্টিকে বোঝাবে। কারণ অনেক সময় বিভিন্ন কোম্পানির তাদের কিন্তু অর্থদণ্ড প্রদান করা হয়। যেহেতু দণ্ড প্রদানের ভিতর অর্থদণ্ড কিন্তু একটি শাস্তি, তো বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সমিতি তারা যদি কোনো অপরাধ করে সেক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন অর্থদণ্ড প্রদান করা হয়। তাহলে ব্যক্তি বলিতে কোনো কোম্পানি বা কোনো সমিতি বা কোনো ব্যক্তি সমষ্টিকে বোঝাইবে। দন্ডবিধির বারো ধারা জনসাধারণ। তাহলে জনসাধারণ কাদেরকে বোঝানো হবে? জনসাধারণ হচ্ছে যে কোনো অংশ, জনসাধারণ হচ্ছে যে কোনো অংশ বা শ্রেণী কিংবা যে কোনো সম্প্রদায় এই জনসাধারণ কথাটির অন্তর্ভুক্ত হবে। কোনো সম্প্রদায় এই জনসাধারণ কথাটির অন্তর্ভুক্ত হবে। দন্ডবিধির বারো ধারা জনসাধারণ কি সে সম্পর্কে বোঝানো হয়েছে। দন্ডবিধির চোদ্দ ধারায় বলা হয়েছে রাষ্ট্রের কর্মচারী। রাষ্ট্রের কর্মচারী কি? বাংলাদেশে নিযুক্ত বা কর্মরত, যে ব্যক্তি বাংলাদেশে নিযুক্ত বা কর্মরত, যাহাদের সরকারি চাকরিতে অব্যাহত রাখা হয়েছে এমন সকল অফিসার বা কর্মচারীকে বোঝাইবে। এমন সকল অফিসার বা কর্মচারীকে বোঝাইবে। অর্থাৎ বাংলাদেশে নিযুক্ত বা কর্মরত সরকারি চাকরিতে অব্যাহত রয়েছে বা বর্তমানে তার চাকরি চলমান রয়েছে এমন সকল অফিসার বা কর্মচারীকে বোঝাইবে। দন্ডবিধির চোদ্দ ধারা। দন্ডবিধির সতেরো ধারা সরকার। সরকার বলতে কি বোঝায় সে বিষয়টি বলা হয়েছে দন্ডবিধির সতেরো ধারা। দন্ডবিধির সতেরো ধারা সরকার বলিতে বাংলাদেশের কিংবা উহার অংশ বিশেষে কার্যনির্বাহক শাসন পরিচালনে আইন অনুসারে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গকে বোঝাইবে। কার্যনির্বাহক পরিচালনে আইনানুগভাবে ক্ষমতাপ্রাপ্ত এমন কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে কিন্তু সরকার হিসাবে বোঝাইবে। তো বন্ধুরা, আশা করি দন্ডবিধির দুই ধারা থেকে সতেরো ধারা যে বিষয়গুলো আলোচনা করেছি, আশা করি আমার এই আলোচনার মাধ্যমে আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো আলোচনাটি এখানে শেষ করছি। আলোচনা হবে অন্য আর একদিন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।